নমস্কার, কেমন আছেন সবাই? এই যে রান্না হয়ে গেছে, এখন খাবারটা বেড়ে নেব। রান্না আজকে করেছি ঝিঙে আলু দিয়ে, কুচো চিংড়ি দিয়ে পোস্ত ঝাল, আর ঝুরো ঝুরো করে পোস্ত দিয়ে শাক ভাজা, আর হচ্ছে দই আছে, আর এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। এদিকে ওরাও স্নান টান করে রেডি হয়ে বসে পড়েছে ভাত খাবে বলে। ওরা টিভির তলায় খাবে, তাই ওদেরকে বেড়ে দিয়ে দিই, ওরা টিভির তলায় বসে খেয়ে নিক, আমি এখানে বসে খেয়ে নেবো। আজকে আবার একটু উঠোনের বাগানে অনেকটা কাজই আছে, একটু খেয়ে দিয়ে জিরিয়ে নিয়ে বাড়ির সব কাজকর্ম সেরে চলে যাব উঠোনের বাগানে। কালকে মাটিটা তৈরি করে রেখে দিয়েছিলাম, এই মাটিগুলো সব এতে ছাই, গোবর সার আর পাঁচ মিশিয়ে একসাথে মিক্স করে রেখে দিয়ে বস্তায় করে রেখে দিয়েছি রেডি করে, আজকে লাগাবো বলে। এই যে ফটকেও বসেছিল কালকে আমার সাথে ওখানে, মনটা খারাপ, একটু শরীরটাও একটু খারাপ, জ্বর জ্বর আছে, ওই জন্যে ও বলছে ওর বোন নাকি ওকে মেরেছে। ওর থেকে আর একটা ছোটো বোন আছে, দুজনে সব সময় খুনসুটি করতে থাকে, তাই এসে চুপচাপ বসে পড়েছে। আমি কী করছি ও বসে বসে দেখছে, বলছে আমি বস্তায় মাটিগুলো ভরে দেবো।
এই যে আদা লাগাবো, আদা নিয়ে নিয়েছি কালকে বস্তায় সব মাটিগুলো দিয়ে এগুলো রেখে দিয়েছি রেডি করে, আজকে আদা লাগাবো। আর এই যে একটা ওল, এইটা গাছ কল করতে দিয়েছিলাম, কল বেরিয়ে গেছে, এই ওলটা একটা বস্তায় দেবো, এক একটা বস্তায় এইভাবে তিনটে করে দিয়ে দেবো। আর ওলটা একটা বস্তায় দিয়ে দেবো, ওলটা হচ্ছে যে এইটাই দিয়ে দেবো খুব বস্তা করে। এই যে ওলটা তুলে নেবো আস্তে আস্তে, তুলে নিয়ে এই ওলটা বসে দেবো। বাকি সব বস্তাগুলো নিয়ে আদা লাগাবো।
হয়ে গেছে ওইদিকে ওলটা লাগানো, ওদিকের বস্তাতে আলু আদা লাগানো হয়ে গেছে। এবার এইদিকে কয়েকটা বস্তায় আদা দিয়ে আর কয়েকটা বিচে নিয়ে নিয়েছি, আজকে বিচেগুলো লাগাবো। এই যে আগে জলটা দিয়ে দিই বস্তাগুলো নিয়ে, তারপরে বিচেগুলো লাগাবো। কিছুটা আদা বেঁচেও গেছে, পরে আবার মাটি তৈরি করে বস্তাতে দিয়ে দেবো। বিচে বলতে এই যে বরবটি বিচে নিয়েছি, আর এগুলো চিচিঙে বিচে। বরবটি বিচে একটা বস্তাতে দিয়ে দেবো। এই যে একটা বস্তার মধ্যে এখন দিয়ে রাখি, ওইগুলো যদি বেরিয়ে যায় পরে আর একটা বস্তাতে দিয়ে দেবো। এখনও বিচে আছে বাড়িতে, কটা দিয়ে দিই। উঠে পড়া লাগালে পরপর গাছগুলো হতে থাকবে, একসাথে লাগিয়ে দিলে সব একসাথেই হবে। আর এই চিচিঙে বিচেগুলো এক টবের মধ্যেই দিয়ে রাখলাম, কেন ব্যাঙেতে নাহলে বিচেগুলো মাটি থেকে বের করে খেয়ে নেবে, যা দু পাতা এক পাতা ফুটবে, সেই জন্যেই টবেতে দিয়ে দিলাম। গাছটা বেরিয়ে গেলে তারপরে হচ্ছে যে মাটিতে দিয়ে দেবো। এই যে কলার চোপাগুলো ফেলে না দিয়ে এগুলো জল দিয়ে ভিজিয়ে রাখবো, পরে চকুটে 2-4 দিন পরে গাছের গোড়ায় এর সাথে আরও জল মিশিয়ে দিয়ে দেবো। গাছের গ্রোথটাও খুব সুন্দর হয়। কলা চোপা গাছের জন্য খুবই উপকারী। ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, পরে দেখা হবে অন্য কোনো ভিডিও।